মালিক ইবনে দিনারকে গালি দিচ্ছে নৌকার মাঝি। আল্লাহর কাছে কান্না করলেন, আল্লাহ ইজ্জত রক্ষা করেন। আল্লাহওয়ালাদের চোখের পানির বরদোয়া কখনো বৃথা যায় না। এমন ভাবে আল্লাহর কাছে বললেন, আল্লাহ আমি মালিকের জীবনে কোনো আমল যদি তোমার কাছে কবুল হয়ে থাকে, ওই আমলের বিনিময় ইজ্জতটারে বাঁচায় দাও। একটা নৌকার মাঝি আমাকে গালি দেয়, আমি মালিকের যদি একা একা গালি দিত কোনো সমস্যা হতো না, মানুষের শুনাইয়া শুনাইয়া আমার ইজ্জতের উপরে আঘাত করে না। এটা মূলত আমি মালিকের উপরে আঘাত না, এই আঘাতটা হলো আল্লাহওয়ালা ওলামায়ে কেরামের উপরে আঘাত। তুমি আমি হাফিজুর রহমানকে একটা আঘাত করো, একা একা আমারে ডাইকা গালি দাও, কিন্তু যদি তুমি ফেসবুক নামের গজবে কোন আলেমের নাম নিয়ে কিছু বলো, এই সমালোচনা শুধু হাফিজুর রহমানের ব্যক্তির হবে না, ওই বেঈমানেরা বলবে দেখ ওলামায়ে কেরামরা ভালো না। গোটা আলেম সমাজের ইজ্জত নিয়ে টানাটানি করিস না রে যুবক, তোর কপাল পুড়ে যাবে, তোর বংশ নষ্ট হয়ে যাবে। কারণ আলেমদের ইজ্জতের উপরে আঘাত করিও না, যারা করেছে একটাও বাঁচতে পারে নাই।